এক সময় ভাটিয়ালি বাউলদের গান থেকে আমরা শিক্ষা গ্রহণ করতে পারতাম। আমরা যখন অনেক ছোট ছোট ছিলাম, তারা এলাকায় উঠোনে উঠোনে গান গাইতো, ভাটিয়ালি গান, তা থেকে মানুষ শিক্ষা গ্রহণ করত। কিন্তু বর্তমান এমনভাবে তারা গান প্রচারণা করতেছে যা সারা অনলাইন প্ল্যাটফর্মে ছড়িয়ে গেছে, আপনারাই তো দেখছেন। এর মূল কারণ কিন্তু গাঁজা। এই বাউলরা গাঁজা খেয়ে, পর্যাপ্ত পরিমাণের গাঁজা খেয়ে এরা গান পরিবেশন করে। এরা গাঁজা খাওয়ার পরে নিজেকে যে কি মনে করে এরাই জানে আর আল্লাহই জানে। তো এই গাঁজাখোর বাউলদের গান আমি মনে করি এলাকায় মহল্লায় যদি কোথাও এই বাউল গান হয়, তাহলে আপনারা ঝাঁটা পেটা করে এই বাউলদেরকে দূর করে দেবেন। তাহলে আর এই গান কোথাও করার সুযোগ পাবে না। না পাওয়ার কারণে আস্তে আস্তে এই বাউলের গানগুলো বন্ধ হয়ে যাবে। ওই সেই বাউল থাকুক যে বাউল নদীতে মাঝি নৌকায় গান গাইতো।